আমি ছাড়বো না, কোরআন হাদিসের কথা বলবো, দুনিয়ায় হলে জেল খাটবো, তিনবার জীবনে জেল খেটেছি, প্রয়োজন হলে সারা জীবন জেল খাটবো, তবু আমার আল্লাহর কথা নবীজির হাদিসের কথা বলবো। লাইয়ুফলিহা কওমুন, এরম হাত উঠান, লাইয়ুফলিহা কওমুন আল্লাহু আমারহুম ইমরা। No nation can prosper who give the state ruling to the woman, if so there are murtad. সেই জাতি কখনো সফলতা অর্জন করতে পারে না যারা এক মহিলার কাছে রাষ্ট্রের ক্ষমতায় দিয়ে দেয়। দালাল মৌলবীরা হক কথা বলো না। একটা পয়সা সুদ খাইলে, ইউনূসকে আমি বলেছি ভাই ওইগুলো ছেড়ে দাও। আল্লাহর হাবিব বলেন একটা সুদের পয়সা যে খাবে তার সহযোগিতা করবে, সত্তরটা গোনা হবে। এই সত্তরটা গোনার সব চাইতে ছোট গোনা নিজের আপন মার সাথে জেনা করা। হাত উঠে হাত উঠে দেখবো, দেখি ওয়াজ কাদের ধরছে। হ্যাঁ যেরকম কয়বার সত্তরটা গোনার সবচাইতে ছোট ছোট গোনা, একটা পয়সা সুদ খাইলে সত্তরটা গোনা হয়। এই সত্তরটা গোনার সবচাইতে ছোট গোনা আমার হাবিব বলেন, আমার দয়াল নবী বলছেন ছোট গোনা হলো নিজের মার সাথে জেনা করা। আর আল্লাহ বলেন ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরিবুস সাদাকা। আল্লাহ তাআলা সুদখোরকে ধ্বংস করে আর সদকাকে আল্লাহ বৃদ্ধি করে দেয়। খুশি হয়েছেন না বেচার? রোজ মেরাজে যাবেন, হুম মেরাজে যাবেন, এদিক দাদাভার দিক তাকা, মেরাজে যাবে। আমাদের পঞ্চম নম্বর আম্মা হুজুরের এগারো অথবা তেরো জন বিবি মতনৈক্য। আমাদের পঞ্চম আম্মা উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা, কাবা শরীফে যারা গিয়েছেন মালিক ইবনে আব্দুল আজিজ গেট থেকে একটু সামনে গেলে বাম পাশে দেখবেন আম্মা উম্মে হানির জায়গা। ওই জায়গায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আম্মা জান বেশি লাই তরকারি ভালোবাসতেন, আল্লাহর নবীকে নিজে আগে মধু পান করাতেন, এই জন্য ওই ওই আম্মাকে হুজুর উম্মে হানি বলতেন। এর আল্লাহু আকবার। হ্যাঁ, আপনার আমাদের বউগুলো খাবার দিয়ে শেখায়, জন্মের খা খাইতে পারো না, আমার কত কাজ করে তুমি টেবিলে খাইতে পারো না। ওই যে মঙ্গলবারে জন্মাইছে, বিয়ে করার সময় বুঝে যায় শুই মঙ্গলবারে তুমি খুঁজে নিয়ে যাও। নজরুল কয় নইলে বিপদে পড়লে আমার কাছে আসিও না। বুঝিয়া ও সুজিয়া রে মুর্শিদ ধন, মঙ্গলবারের ফজিলত যাই না যাইও। বাবু কিতাবুল বাদাউল খালাক, কোরআন হাতে রেখে বলছি, আল্লাহ যদি মিথ্যে বলি আমার জুবানটাকে তুমি বন্ধ করে দিও। বাবু কিতাবুল বাদাউল খালাক, মিশকাত শরীফের মূল হাদিস আরবি নকশা পাঁচশো দশ পৃষ্ঠের মধ্যে হাদিস এসেছে। হুজুর বলেন শনিবারে আল্লাহ মাটি তৈরি করেছে। একটু জোরে কয় কি? জোরে বলে জনাব, আমি বলতেছি আমার সাথে কথা পারি না কি? মাটি। রবিবারে ওয়াল জাবাল পাহাড়, সোমবারে ওয়াল সাজার এদিক সরা গাছগাছালি, মঙ্গলবারে ওয়াল মাকরুহা। যত না পাক জিনিস আমি আল্লাহ মঙ্গলবারে তৈরি করেছি। প্রথম মিথ্যে কথা সৃষ্টি হয়েছে মঙ্গলবারে, জিনা প্রথম শুরু হয়েছে মঙ্গলবারে, ঘুষ সুদির কথা, গালাগালির কথা, স্বামীকে মারে, এটা সর্বপ্রথম পৃথিবীতে আল্লাহ রসুল বলেন মঙ্গলবারে, মানে স্বামীর ভিতরে চড়ায়। হায় হায়, সুদ পর সুদির আয়াত নাযিল হইছে মঙ্গলবারে। আল্লাহু আকবার। স্বামী তুই আর অন্যর সাথে তোরা কি করিলি, অন্যায় করে পীড়িত কইরে স্বামী হারাইলি, তুই কি করিলি? আমার নাতি বোন, আমার নাতি ভাইকে বাদ দিয়া তুই কি পীড়িত করিলি, আর ওই পীড়িত করে আপন স্বামী হারাইলি। জোরে কন, তুই কি করিলি? আপন স্বামীকে বাদ দিয়া জিনা করিলি, এর বদলে তুই আপন স্বামী হারালি। এটা অন্যভাবে বলে, আমি তা পীর হিসেবে ভাষাটা একটু চেঞ্জ করেছি। তোরা এ কি করিলি, দাদার সাথে কর, তোরা এ কি করিলি, আপন স্বামীর ভাত না খায়া গোপনে অন্যায় করে নিজের স্বামী হারালি।
বুঝতেছিস কিছু না?
হ্যাঁ,
খালি মাথারটা দিছে, আজকে দেব।
একার
হা হা, আমার হুজুর মিরাজে যাবে। কোথায় যাবে?
মেরাজে।
আম্মা জান এদিক দেখ, সন্ধ্যার পরে বুরাক দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। এদিক তাকান, হুজুরের জুতো মুছাই দিচ্ছে মাথার চুল দিয়া।
সুবহানাল্লাহ,
হুজুরকে বুকের মধ্যে নিয়া হুজুরের থুতু মুবারক মুখে নিলেন। নখামাতান ইল্লা ওয়াকাআত ফি কাফি রাজুলুম মিনহুম ফাদাল্লাকা ওয়াজহাহু ওয়া জিলদা। বুখারী শরীফের হাদিস। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থুতু মুবারক এত সুগন্ধি আম্মা জান মুখে মাখাই নিয়েছে।
সুবহানাল্লাহ।
কথা বোঝা যাচ্ছে না? তুই মেয়ে জাতির কলঙ্ক, শয়তান কোথাকার। তুই স্বামীর সাথে স্বামীর সাথে তর্ক করিস, আবার কয় তালাক। কোরআন হাতে রেখে বলছি, স্বামীর কাছে থেকে ডিভোর্স নিয়ে দেখ, বাবার বাড়ি যায় দেখ বাবির কাছে এক প্লেট ভাতের দাম কত।
ঠিক ঠিক।
কথা কয় না কে? দাদার দিক তাকাচ্ছি না, এই যে আমার দাদার দিক তাকায় না।
হ্যাঁ, তাকাচ্ছি।
আপন স্বামীর থেকে মেয়ের তালাক নিয়ে দেখ, এটা মঙ্গলবারের খেলা, দেখ ভাতের দাম কত। আমার নাতি বোনদেরকে বলবো, স্বামী সেদিনকে মামুনুল হকের একটা চর দেশে মাহমুদুল হাসান, আমি তার পক্ষ থেকে মাপ চাইছি যে বুড়ো মানুষ মাফ করো। মাহমুদুল হাসান আমার অনেক ছোট, আমি দারুল উলুম দেওবন্দে উনিশশো ইংরেজি বাউন্ন সালে দাওরা পড়ি। আমার এই সপ্তানব্বই বছর নয় মাস চলে যাচ্ছে।
সুবহানাল্লাহ।
আমি মাহমুদুল হাসানকে বললাম, আপনি বড় আলেম, আপনি হুজুর বলছেন ওয়ালা তাদরিব বিওয়াজহাক, হুজুর বলছেন পৃথিবীর কাউকে মুখে চড় দেওয়া আল্লাহ রসুল নিষেধ করেছেন, হারাম।
ঠিক, হারাম হারাম।
যেরকম কি নিজের স্ত্রীর মুখে যারা চড় দেবে কিয়ামতের ময়দানে তার আমল আটকাই দেবে। যারা আমার নাতিবর মুখে চড় দেশ, দশ দিনের মধ্যে তাকে একশোটা উট দেওয়ার জন্য তেত্রিশ নম্বর হুঁশিয়ারি সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে।
ঠিক।
স্ত্রীর মুখে ওলা তাদরা ওয়াজু, ওয়াজুন মানে চেহারা, এই জন্য কার মুখে মারতি নাই। অনেকে এইরকম দেয়, হারাম। নিজের স্ত্রী। আমি মাহমুদুল হাসানকে বলছি, বুড়ো হয়ে গেছেন তো, মামুল হক তোমার ছাত্র কার যাই হোক, আল্লাহ নবীর হাদিস খেলাপ করেছে নবী। তারপরে আমি তার পক্ষ থেকে মাপ চাই নিচে যে গিয়ে মামুল মামুনুল হক আমার মামাতো বোনের ছেলে, ওর ওর মার নাম সারা, আমার অনেক ছোট, আজিজুল হক সাহেবের বউ আমার অনেক ছোট, আমার আমার আপন চাচাতো মামা। আর আমার আপন খালু ছিল বাংলাদেশ তবলিগ জামাতের আমির মরহুম আব্দুল আজিজ সাহেব, যেরকম মরহুম আব্দুল আজিজ সাহেব রহমাতুল্লাহ আলাইহি। আমার মার ইমিডিয়েটলি ছোট বোন রাবেয়ার খালাম্মা, আমার মারা দুই বোন, আমার মা বড়, রাবেয়া ছোট। আমার খালু উনিশশো একাত্তর পরে যখন বাংলাদেশের রাষ্ট্রপতি হলো, নাম বলবো না, এমনি বুঝে যাবেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
আমি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর। আমাকে খালুজান বলল, তোমার আব্বার ছাত্র, তুমি গেলি কথা শুনবেন। আমি চলেন। তখন আমি আমার সাথে ইঞ্জিনিয়ার আব্দুল মকিদ সাহেব, যারা পুরনো তাবলিগ জামাতের সাথী আছে, ওনার নাম মরহুম আব্দুল মকিদ সাহেব ইঞ্জিনিয়ার, আমার আপন খালি আব্দুল আজিজ সাহেব।
জি জি
আমি তখন বত্রিশ নম্বর বাড়ির কাছে আমি দাঁড়িয়ে আছি, দেখি আমাকে ডাকতেছে। হ্যাঁ, তখন বলছে স্যার আপনাকে যেতে বলছে। আমি বলে না যাব না। আমি বললাম যে কাকরাইল মসজিদে বিদেশে মেহমানরা আসে, জায়গায় সংকলন হয় না, ভাইজান আপনি দয়া করে, আমাদের গোপালগঞ্জের ভাই, বড় ভাইকে আমরা ভাইজান বলি, বলছে ভাইজান আপনি যদি টুঙ্গি অনেক জায়গা আছে, আমি এডিসি নুরুল ইসলাম ও আমার ছাত্র, আমি তো অনেক বয়স্ক লোক, এডিসি এই যে আসিফ নজরুল, আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয় আমি প্রফেসর, তখন সে সেভেনের ছাত্র।
জি জি ঠিক। হ্যাঁ
আমি কি মালের মাল এখনো বুঝতে পারিস নি।
হ্যাঁ ঠিক।
এই আমার চুচু খসাইতো তো। ভাইজান রাষ্ট্রপতি বললেন যাও, আমি দুইশো বিঘা জায়গা দিয়ে দিলাম। যেরকম আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই জায়গা দিল সারা পৃথিবীর কাছে বাংলাদেশের তবলিগ জামাত হোক স্বপ্নে পাওয়া, তাও তো দিনই তালিম।
জি জি
এইটা মানুষকে নামাজ রোজা শিক্ষা দেয়, ভালো কথা। এরপরে শুরু হলো আমার খালুজান মরহুম আব্দুল আজিজ সাহেব যখন মারা গেল, শয়তান আসিয়া খোসা দিল।
এই ভালো না ওই ভালো, সাদ এই ভালো না ওই ভালো, কোরআন হাতে রেখে বলে আমি ইলিয়াসের তাবলিগ আমি আমি আমল করি না, আমি ডক্টর আমল করি মদিনার তাবলিগ। হাত ওঠা, হাত ওঠা, হাত ওঠান। তারপরে তোমরা আরো যত বানাইয়া তাবলিগ বানাবা। বলতে বলতে একদিন বলতেছে এক টাকা খরচ করলি উনপঞ্চাশ কোটি না কত হয়, আমার এসআইতে জাল হতুয়া আমি আর দেখি নাই। কাবা শরীফ আল্লাহ আমাকে চৌত্রিশ বার বড় হজ করেছেন। কাবা শরীফ এক রাকাত নামাজ যদি জামাতে পড়ে আল্লাহর হাবিব ফতুয়া দিয়েছে এক লক্ষ নেকি। এ কথা বলিস না কেন? কত নেকি? যে হাত উঠাবে না আল্লাহ আমার হাতকে আজই রাতি তুমি করুণা দেবা। কত নেকি? তা সেখানে উনপঞ্চাশ কোটি টাকা কেমনে হয় দেখেছেন? আমি বুখারী পড়াই বাষট্টি বছর, এমন কোন জাল হাদিসও তো আমি দেখিনি। কোন মৌলবী যদি আমার সাথে বাহাস করতে পারি, আমাকে পরাজিত করতে পারিস, উনপঞ্চাশ কোটি যদি একটা জাল হাদিসও দেখাইতে পারিস, আমি তোকে আমার ঢাকার দুটো বাড়ি দিয়ে দেব। জীবনে তোর ব্যবসা করা লাগবে না। বাহাস যদি করে তোর বাড়ি যে আমি বাহাস করব, টাকা লাগবে না, কিন্তু রেডি থাকবি। এটা ইল্লাল ভুয়া। তারপরে আমার খালুজান মরে গেল, এর দোষ মিয়া। আমি বলি এখনো তোমরা এক হও। যেরকম এখন খালিদ খালিদ আমাকে বলছে, স্যার এরা তো সব যারা আছে ইউনূস সহ তো সব আমার সাথে বয়সে ছোট। ইউনূসের বয়স চুরাশি বছর, আমার বয়স সপ্তানব্বই বছর। আমি ছোট না ইউনূস বড়? আমি বয়সে বড় না? চেহারাও তো আমার একেবারে খারাপ না।
না, তার চেয়ে ভালো চেহারা।
আমি কিছুদিন আগে ইউনূস সাহেবের শ্বশুর বাড়ি বর্ধমান জেলা কাজী পরিবারে, আমি ওখানে সভা করতেছি। একজন কা হুজুর আপনাকে ইউনূস এই গ্রামে বিয়ে করছে। আমি তাহলে তো তোরা আমাকে বিয়েই। ওখানে মন্ত্রী মমতা বলতেছে টেলিফোন করে, ভাইজান दादा बाबू अभी किस लिए से आया हूँ, मैं बहुत खुश अमदाद के दे गया है, जिसने कि हिंदुस्तान के जरिया से आपके बहुत ताज़ीम और तज़कार कर चुके हैं, ये अपने के बलवान करने के लिए एतराज़ नहीं हो सकती, बल्कि जिताने के लिए कहे अंदाज ने करने के लिए डॉक्टर यूनुस के एक हसरात के ससुर इसका घर के मकाम काजी परिवार में इश्तरात किया है।
ঠিক।
हाय हाय हाय।
আমারে হুলির মালা দিচ্ছে, যেহেতু আমি বিয়ে
জি জি জি
মাথায় ফেলাইছি হিন্দুস্তান। মেরাজ আমার রাসূল গেলেন, এদিক থেকে মেরাজে গেলেন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। কাবা শরীফের থেকে ছাব্বিশে রজব দিবাগত রাত্রে আল্লাহর হাবিব রওনা দিলেন। বোরাকে যাওয়ার পরে কি করলেন? এবার হাদিস দেখেন, এদিক দেখ, হাদিস দেখাবো। আল্লাহর হাবিব আর রওনা দিলেন, আর এখানে তিনি দেখলেন আমিয়া আল্লাহর হাবিব বলেন, আ আসবাহুন নাসু বিহি সাহিবুকুম ইয়ানি নাফসাহু মাহানাতিন ফাহানাতিস সালাতু আফামামতুম। হযরত আল্লাহর হাবিব সকল নবীদের ইনি ইমামতি করলেন। কি করলেন? ফামামতুম, জোরে কোন ফামামতুম, উনি ইমামতি করলেন। এর ইমামতি করার আগে ওয়াইদা মুসা কাইমুন ইউসাল্লি ফাইদা রাজুলুন, হযরত আল্লাহর নবী দেখেন হযরত মুসা আলাইহিস সালামের কবরের পাশে মুসা আলাইহিস সালাম নামাজ পড়তেছে। মুসা মরে গেছে কবে? কিন্তু সে জীবিত। নবীরা নবীরা আলমে বরজখে তারা তাজা থাকে। এরপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম উনি নামাজ পড়তেছে, ঈসা আলাইহিস সালাম নামাজ পড়তেছে, ফামামতুম বিহি, আর আমার নবী ইমামতি করলেন। আল্লাহু আকবার। আমি কোরআন হাদিস হাতে রেখে বলছি, আমি এদের কবর জিয়ারত করেছি। বাইতুল মুকাদ্দাসে আল্লাহ আমাকে দুইবার যাওয়ার সুযোগ দিয়েছে। আমি যখন জর্ডান ইউনিভার্সিটির প্রফেসর ছিলাম, আল্লাহ আমাকে রমজানে দুই জুমায় নামাজ পড়ার অধিকার আল্লাহ দিয়েছে। গোটা বেথলেহেম থেকে নিয়ে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত আমি তিরিশ মাইলের ভিতরে একশো বিরাশি জন নবীর কবর পাকা।
হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কবর পাকা। এই জাতিরা, তোরা কবরকে ভাঙ্গার ফতুয়া দিয়া ডাকতে বিষম দেন, আল্লাহ তোকে মসজিদের ভিতরে জিনা, একজনের বউকে এক মৌলবীরে পাহারা দিয়া বদমাইশ তুই জিনা করিলি, তোরা এ কি করিলি? ওলি আল্লাহর নবীদের কবর ভাঙ্গিয়া সিঁড়ির ভিতর মৌলবী জিনা করিলি। হাতটা যা আসবে না ওই জেনা করে দলের লোক, তোরা এ কি করিলি? হাতটা তোরা এ কি করিলি? ওরে হিল্লা পড়াইতে যায় তুই পরের স্ত্রীকে মসজিদের সিঁড়ির উপরে জিনা করিলি। আল্লাহর কোরআন বাদ দিয়া বেধর্মীরা তাদের মন্দিরে তারা উপাসনা করুক, আমাদের কোনো আপত্তি নাই। ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহ। সূরা নামের মধ্যে বলেন, তোমরা অন্য জাতিকে গালি দিও না। আমরা অন্য জাতিদের গালি দিতে পারি না। পুলিশ এদেশে আমাদের ট্যাক্সের বেতন খাইয়া প্রয়োজন হলে তারা মন্দিরে পাহারা দিয়ে দিবি। আমিয়া তোমরা এ কি করিলি? যখন এ কি করিলি? আল্লাহর কোরআন বাদ দিয়া তোরা দুনিয়ার স্বার্থে মন্দিরে যায় গীতা পাঠ করিলি। কথা বলিস না কেন? হাত উঠলো না, এটা কি ঠিক করেছে? আল্লাহ বলেন, ওয়ালা নাবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদু। জোরে কোন। আল্লাহ বলেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। হাত উঠাও, লাকুম, যার হাত উঠাবে না ওই গ্রুপের লোক, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। না না কই যাস?
নিয়ে আসতে
হুম
গোস করেন ওই
আল আম্বিয়া যা শিগগিরই অনেক হয়ে গেছে, আমি কানেকশন করতেছি, যা। হ্যাঁ হ্যাঁ আল্লাহর হাবিব বলেন, আল আম্বিয়া ও আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন। নবীরা হায়াত, নবীরা জিন্দা। যেরকম নবীরা আল আম্বিয়া, এদিক নামাজ দিলাম, আল ও আহইয়াউন, নবীরা জীবিত, ফি কুবুরিহিম, কবরের মধ্যে, ইউসাল্লুন, তারা নামাজ পড়ে। আর তোর মতন আল্লাহর রসুল বলেন যে আলেম দাড়ি কাটে, যে তরিকা মানে না, এই এই আলেম ফাসেক আলেম সম্পর্কে হুজুর বলেন ওয়াদুল ইলমি ইনদা গায়রিহি আহলিহি গায়রি আহলিহি কা মুকান্নাদিল খানাজিরিল জাওহারা ওয়াল লুলুয়া ওয়াজ যাহাবা। আমি ফাসেক আলেমের কাছে এলেম থাকা মানে শুকরের গলায় মণিমুক্তা পরানো। মাদ্রাসা পড়ছে দাড়ি কাটে, মাথায় টুপি দেয় না। ওলি আল্লাহদের ওলি আল্লাহদের মানে না, ওলি আল্লাহদের না মানিয়া দেখো হাবির বাচ্চারা মসজিদের মধ্যে জিনা করেছে, সারা বিশ্বে তোদের দুর্নাম ছাইয়ে গেছে। এদের কথা হলো মিলাদ হারাম, এই হারাম। তো তোমরা যে মসজিদে টাকা কালেকশন করো এটাও তো বেদাত। মসজিদের ইমামের বেতন এটাও বেদাত। ইমাম সাহেবকে বাড়ির প্রত্যেক ঘরে ঘরে তুই খাওয়াস, এটা রসুলের জামানা ছিল না, এটাও বেদাত। কোরআন শরীফের মধ্যে জের জোর জবর রসুলের জামানায় ছিল না, এই জের জবর যে তুই পড়াস এটাও বেদাত। তুই ইলিশ মাছ খাস এটাও বেদাত। তুই বুখারী মুসলিম তিরমিজি মানিস এটাও বেদাত। যেহেতু একশো চুরানব্বই হিজরিতে ইমাম বুখারীর জন্ম, দুইশো হিজরির পরে বুখারী লেখে, তো এতদিন পর্যন্ত কোন হাদিস মানছিস মৌলবী? সেইটা তোর এখন প্লেস করতে হবে। মক্কা মদিনায় চার হাজার হরেন আছে, তুই জাত গোষ্ঠী তো হজ করতে যাইয়া শুধু সোনা দানা আর তাল ইসি যায় না মাজার তসবি কিনছে। আমি কোরআন হাতে রাখে বলছি চৌত্রিশ বার হজ করেছি, তোর দাদির নিয়ে গেছি, এক জাররা সোনাও আমি আনি নেই। এই যে কোরআন হাতে রেখে বললাম, আর তুমি একবার যাইয়া চুরি করে সোনা দেছো, সোনা সোনা দেছো, শালা বদমাইশ, আজকে ঝাড়া দেব। আপনারা এই জন্য আমার জন্য দোয়া করবেন। যারা আমার মা বোনেরা আল্লাহ নবীকে স্বপ্ন দেখতে চান, আমি এর মধ্যে দশটা নাম দিয়েছি, দুরূদ পড়বেন যেরকম কি, আর পড়বেন জমজম, দশটা নাম পড়েন, জমজম, সাব্বা, বাররা, তাইয়্যিবা, আওয়ানা, সারাবান, মাজদুনাম, এরকম দশটি নাম দুরুদির পরে পড়ে যখন তুমি আল্লাহর কাছে এই দোয়া পড়বা, ওয়াতাফাক্কাদাত তায়রা ফাকালা মা লিয়া লা আরাল হুদহুদা আম কানা মিনাল গায়বিন।
জমজম, সাব্বা, বাররা, তাইয়্যিবা, আবানা, সারাবা,
আল্লাহ কয়, কোন মহিলার যদি বিয়ে না হয় বিয়ে হয়ে যাবে, বাচ্চা কাচ্চা যদি না হয় আল্লাহ ইচ্ছে করলে এই আয়াতের বিনিময়ে তোর হরমোন ঠিক হয়ে যাবে, আল্লাহ দিলি তোর পেটে বাচ্চা হবে। বইয়ের মধ্যে আস, পারলি নেবে। আল্লাহর নবীকে স্বপ্ন দেখার চাইতে বড় আর কিছু আছে নাকি? একটু হাত উঠাও, হ্যাঁ হাত উঠো মা বোনা। মাত্র কয়েকটা বই সব বেচা হয়ে গেছে, যদি পারিস একশো টাকা করে দাম, এক পয়সা কম নাই। এটা আমার কাঁচা মাল না, ফরমালিন দেওয়া না। পারলে নিবি, জাফর ভিতরে যাও, নিয়ে নেবে একশো করে। আর মসজিদ কবরস্থান না, কবরস্থানের জন্য হাত্তা যুরতুমুল মাকাবিরা কাল্লা সাউফা তালামুন। এ কাপড় দিয়ে দাও, কাপড় দিয়ে দাও, কাপড় দিয়ে দাও। হ্যাঁ কাপড় পরে দেবে? আচ্ছা ঠিক আছে, তাহলে কালেকশন আসুন দুইশো পাঁচশো, ঠিক আছে। আমি তো তাই চাচ্ছিলাম, কিন্তু ভয়তে বলতেছেন আবার না আমারে এটা লতিফ আব্দুল লতিফ তো চালাইছে অনেক।